আজকে আমরা এসেছি আমাদের পরমেশতলায়। সত্যি খুব সুন্দর একটা জায়গা, দেখুন খুব সুন্দর একটা মন্দির এখানে। এখানে আমাদের পুজোর অনুষ্ঠান দিনগুলোতে খাওয়া দাওয়ার করার জন্য ব্যবস্থা করা রয়েছে। এদিকটায় রয়েছে আমাদের সেই দিঘি, তাছাড়া এই সাইডটায় রয়েছেন আমাদের আরেকটি মন্দির। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরের সাইডটাই প্রবেশ করব। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং সহযোগিতা করবেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলের ভালো লাগবে। এই আমরা মন্দিরের মেন দরজা দিয়ে প্রবেশ করবো এখনই। এই আমাদের মন্দিরের দিকে ঢুকছি।
এই ঈশ্বর, আমি জানি তাই তো অনেকে হয়তো মানে না, কিন্তু আমি জানি এই পৃথিবীতে তুমি আছো।
টাকলা দানা এটা? হ্যাঁ, রতন দাকে ডাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও রতন দা, রতন দা,
তুমি সবার
এই আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো,
তুমি সবাইকে সুখী রাখো, তুমি সবাইকে সুখী রাখো, আর তুমি নিজেও সুখী থাকো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আমি জানি এই পৃথিবীতে কেউ মানুক আর না মানুক, আমি মানি পৃথিবীতে
এই
টাকলা এখানে চলে এসছে মাথা।
ঈশ্বর আছে।
হ্যাঁ।
তাই আমি ঈশ্বরের কামনায় আমি ঈশ্বরকে আমি জানি হয়তো।
তুমি এখানে চলে এসছো?
হ্যাঁ ভাই,
কি ব্যাপার এখানে তুমি?
জানিস পৃথিবীতে ভগবান আছে, জানিস পৃথিবীতে ঈশ্বর ছাড়া কিছু হয় না, জানিস?
হ্যাঁ, জানি তো, জানি তো, জানি তো, জানি তো।
তাই সেই ঈশ্বরের কামনায় এসেছি আজকে, ঠাকুরের কাছে।
ঈশ্বরের কামনা এসছো? ঘটনা হচ্ছে তুমি এখানে কি কামনা করতে এসছো তাই বলো?
সবাই সুখী থাক তোরা।
তাই আমিও তো, আমার নাম বলেছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সবার মধ্যে তো তুই আছিস ভাই।
হ্যাঁ। না, তুমি সবার মধ্যে বলবো কেন?
হ্যাঁ,
তুমি তুমি সবার মধ্যে আমাকে ফেলে দিলে।
আমি তোকে দেখো অনেক যতই যা কিছু তুই আমাকে উল্টো পাল্টা বলিস, মন থেকে কিন্তু কখনোই তোকে আমি কখনোই কিছু বলতে চাই না তোকে।
বলি, আরে সে তো আমি জানি। আজকে তুমি এখানে, আজকে তুমি এখানে এসছো, একবার আমাকে তো বলবা।
তোকে ভালোবাসি, খুব ভালোবাসি আমি। হ্যাঁ, না আমি নিজেও জানি না, ঠাকুরই নিয়ে এসছে
তুমি নিজে, আমি চঞ্চল এসছি। এই চঞ্চল, শোনো শোনো শোনো,
হ্যাঁ
আমাকে, ঠাকুর নিয়ে এসছে আজকে, আমি নিজেও জানি
এ যে এখানে এসছে, একবার আমাকে বলা উচিত ছিল।
অবশ্যই, যে সবসময় একটা ব্যক্তির পাশে থাকে।
না, আমি জানি না। এই ঈশ্বর সবই তারই, তার কিছু সেই সব।
কেন সে সব কেন? আর আমি কি?
আজকে টাকলাদা না বললে কি হবে, ঠাকুর কিন্তু ঠিক জায়গা মতন এনে দিয়েছে।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ শোন, পৃথিবীতে ঈশ্বরকে সাধনা করতে গেলে সবার আগে কি সাধনা করতে হয় জানিস?
কি একদম।
নিজের পিতামাতা।
তারপরে
নিজের পিতামাতা ছাড়া কোনোদিন কিছু সাধন করা হয় না।
একেবারে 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 তুমি তো একবারে,
তাই পৃথিবীতে তাই আজকে নিজের পিতামাতাকে যদি শ্রদ্ধা ভক্তি করিস, দেখবি তোকে ভগবান কোনোদিন তোর কষ্ট রাখবে না।
না তুমি তো একদম পুরো ইমোশনাল হয়ে গেলে গো। তুমি যেমন যেমন মানুষ।
তোকে তোরা সুখী থাক, ঠাকুর তোদের সুখী রাখুক, আমি এটাই চাই।
ঠিক আছে, চলো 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 চলো।
না, টাকলাদা আজকে ঠাকুরের কাছে এসে চলো সকলে মিলে আজকে ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন টাকলাদার টাকে চুল গজে যায়।
আজ ঠাকুর এসে একদম সকলে মিলে প্রার্থনা করে। হ্যাঁ একেবারে একদম। টাকলাদা সত্যি আজকে খুব ইমোশন ব্যাপার একটা হয়ে গেছে। তো এখানে আর।